তোমরা কি ITR file নিয়ে কনফিউজ? 2024-25 ফিনান্সিয়াল ইয়ারে কোন ITR form তোমার জন্য সঠিক বুঝতে পারছো না? তাহলে জেনে নাও এক্ষুনি আমার এই 1 মিনিটের ভিডিওর মধ্যে। তো হাই গাইস, আমি হচ্ছি কৌশিক এবং তোমরা দেখছো হচ্ছে Kosto theke koti। ITR form হচ্ছে টোটাল 7 রকমের, ITR 1, 2, 3, 4, 5, 6 এবং 7। ভিডিওটাকে শেষ অবধি দেখো, কারণ বেশিরভাগ মানুষ এই 4 নম্বর ফর্মটাতেই ভুল করে। তো ITR 1 কাদের জন্য এবার সেটা আমি বলছি। তো ITR 1 হচ্ছে যাদের বছর ইনকাম 50 লাখের কম এবং যাদের শুধুমাত্র স্যালারি ইনকাম বা একটা বাড়ি থেকে ইনকাম আসে এবং যাদের কোনো ব্যবসা কিংবা ক্যাপিটাল গেন নেই, তাদের জন্য ITR 1 হচ্ছে একদম সঠিক ফর্ম। এবার আসি হচ্ছে ITR 2 নিয়ে, যাদের ক্যাপিটাল গেন আছে কিংবা একাধিক বাড়ি কিংবা বিদেশি সম্পদ অথবা 5,000-এর বেশি এগ্রিকালচার ইনকাম আছে, তাদের জন্য ITR 2 হচ্ছে একদম সঠিক। কিন্তু ব্যবসার আয় থাকলে ITR 2 কিন্তু হবে না। এবার আসি হচ্ছে ITR 3 নিয়ে। আচ্ছা, তোমার কি কোনো বিজনেস আছে, কিংবা তুমি কি কোনো প্রফেশন চালাও, কিংবা তুমি কি কোনো ফার্মের পার্টনার? সব ধরনের ইনকাম এখানে তুমি দেখাতে পারবে, capital gain, salary, business, foreign asset, সব রকমের। এবার আসি সবচেয়ে জনপ্রিয় ফর্ম অর্থাৎ ITR 4, presumptive income scheme অর্থাৎ 44AD, 44ADE অথবা 44AE। এছাড়াও তোমাদের ইনকাম যদি বছরে 50 লাখ নিচে হয় তাহলে ITR 4 হচ্ছে তোমাদের জন্য। সহজ কথায় বলতে গেলে যাদের ধরো বিজনেস আছে আর কিছু নেই, তাদের জন্যই ITR 4 হচ্ছে একদম সঠিক ফর্ম। এবার আসি হচ্ছে ITR 5 নিয়ে। Partnership firm, LLP, AOP, BOI এদের জন্য হচ্ছে ITR 5। এবার তোমাদেরকে বলি হচ্ছে ITR 6 এবং 7 কাদের জন্য। ITR 6 হচ্ছে শুধুমাত্র লিমিটেড কোম্পানিদের জন্য এবং ITR 7 হচ্ছে ট্রাস্ট, NGO এবং বিভিন্ন পলিটিক্যাল পার্টিদের জন্য। এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করো।